আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নতুন উদ্যোক্তাদের জন্য। নতুন উদ্যোক্তারা কিভাবে স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করবেন তার উপর ভিত্তি করেই মূলত আজকের এই ভিডিওটি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা ইনকিউবেটর এবং আমাদের ব্র্যান্ড নেম মারিয়াম ইনকিউবেটর। তো মারিয়াম ইনকিউবেটর বাংলাদেশের একমাত্র ফুল অটো ইনকিউবেটর, যাতে কোনো সেট লাগে না, আপনি শুধু প্লাগ দিবেন এবং ডিম দিবেন। এ কারণে যে কেউ আমাদের ইনকিউবেটরগুলো চালাতে পারে। আমাদের ইনকিউবেটরগুলো ফুললি অটোমেটেড, এইখানে আপনার কোনো কাজ নাই। আর এই কারণে যারা শিক্ষিত অশিক্ষিত লোক দিয়েও অনেকে হচ্ছে খামার পরিচালনা যদি করতে চান, তো তাদের জন্য আমাদের ইনকিউবেটরটি আদর্শ। আমাদের এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন zero one nine one seven eight nine four seven two nine. তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশাপাশি বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে সব ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যান। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, এই যে ইনকিউবেটরটা দেখতে পাচ্ছেন, আজকে মূলত আপনাদেরকে দেখাবো যে স্বল্প পুঁজিতে কীভাবে ব্যবসা করতে পারেন। তো এটা মূলত চারশো ডিমের একটা ইনকিউবেটর মুরগির ডিমের ক্ষেত্রে। তো আজকে আমরা কোয়েল পাখির আসলে নিয়ে কথা বলবো। এই ইনকিউবেটরটি মূলত কোয়েল পাখির ট্রে দিয়ে সাজানো হয়েছে। তো এতে আপনি কোয়েল পাখি সহ মুরগি, হাঁস সব ধরনের ডিমই ফুটাতে পারবেন। তো আপনারা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখেছেন। তো আমাদের ইনকিউবেটরের কাজ হচ্ছে এই যে পানির ট্যাঙ্কিতে আপনি শুধু পানি দিয়ে দেবেন, আর কোনো কাজ নাই। এখানে পানি থাকবে অটোমেটিক্যালি, ওর যখন দরকার হবে অটোমেটিক্যালি ডিস্ক হিউমিডিটি সিস্টেম আছে, যার ফলে অটোমেটিক্যালি উপর থেকে পানি টেনে নিয়ে ভিতরে আর্দ্রতা তৈরি করে এই ডিস্কের মাধ্যমে ডিস্কটা ঘুরে এক্সট্রা পানি তলা দিয়ে বের করে এই পাইপ দিয়ে মেশিনের নিচে বাম পাশেও যে একটা ছিদ্র দেখা যাচ্ছে, ওই ছিদ্র দিয়ে পাইপটা বের করে দিলে এক্সট্রা পানি তলা দিয়ে বের হয়ে যাবে। তো এই মেশিনটা এতটাই আধুনিক যে পানিটা দেওয়ার কাজও আপনাকে করতে হবে না। এই যে দেখেন উপরের ডিসপ্লেটা বন্ধ হয়ে গেল, এটা হচ্ছে এর প্রোটেকশন সিস্টেম। যদি কখনো ভিতরে তাপমাত্রা আর্দ্রতা কমে যায়, মানে কনভেনশনাল ইনকিউবেটরগুলোতে এই প্রোটেকশন সিস্টেমগুলো থাকে না। একটা ইনকিউবেটরের ভিতরে আমাদের তিনটা কন্ট্রোলার থাকে, কোনো কারণে মেইন কন্ট্রোলার যদি ফেল করে তাহলে সেকেন্ডারি কন্ট্রোলার ওর পাওয়ার অফ করে দেয় এবং পাশাপাশি ওকে আবার ছয় মিনিট ওকে অবজার্ভ করে যে ও তাপমাত্রা আর্দ্রতা সব ঠিক করতে পারলো কিনা। যতবার পারবে না ততবার ও আপগ্রেড করবে। তো আমাদের ইনকিউবেটরগুলো এতটাই আধুনিক যে আপনি যখন যদি ইয়ে করে রাখেন, এখানে যে সেট আপের যে বিষয়টা দেখেন, এখানে মারিয়াম ইনকিউবেটর টি আছে, এখানে সেন্টিগ্রেড মোডেও দেখানো আছে তেত্রিশ দশমিক তিপ্পান্ন ডিগ্রি সেন্টিগ্রেড এবং হচ্ছে ফারেনহাইট মোডেও দেখেন নাইনটি টু পয়েন্ট এখন ওয়ান ফোর ফারেনহাইট। এবং এখানে ভ্যারিয়েশনটা খুবই সামান্য, দেখেন thirty three point two two এখন বাইশ, আর এরপরে ষোলো, thirty three point one six, মানে পয়েন্ট জিরো সিক্স ভ্যারিয়েশন আমাদের এই কন্ট্রোলারগুলো কাজ করে। তো এত কম ভেরিয়েশনে মাইক্রো লেভেলে কাজ করে বিধায় আপনারা একেবারে পাবেন সর্বোচ্চ রেজাল্ট। কারণ তাপমাত্রা যত সূক্ষ্মভাবে কন্ট্রোল হবে, আর্দ্রতা যত সূক্ষ্মভাবে কন্ট্রোল হবে, মেশিনের রেজাল্ট তত ভালো আসবে। এবং যেহেতু পানি দেওয়ার সময় মেশিন বারবার খুলতে হয় না, সেই কারণে তাপমাত্রা বারবার বের হওয়ার সুযোগ নাই। আর এই কনভেনশনাল ইনকিউবেটরগুলোতে যেহেতু ফগার বা হিউমিডিটি ফায়ার লাগানো থাকে, এগুলো প্রচুর পরিমাণে কাটে, এই কারণে খামারিরা লাভ করতে পারে না। তো অনেকে আমাকে প্রশ্নও করে যে ভাই আপনাদের ইনকিউবেটরের দাম একটু বেশি। তা আমি সবাইকেই বলি যে ভাই আমরা আসলে যেভাবে ইনকিউবেটরগুলো তৈরি করি প্রত্যেকটা সেক্টরে কাজ করি। আপনার হিটিং সিস্টেম, এখানে থাকে হিটার, আপনার হিউমিডিটি সিস্টেম থাকে ডিস্ক হিউমিডিটি সিস্টেম, পানি দেওয়ার সিস্টেম, বারবার মেশিন খোলার দরকার নাই, উপরে পানি দিবেন আর হচ্ছে অটোমেটিক্যালি টেনে নিয়ে করবে। তো এই সব সিস্টেম আধুনিক, আর হচ্ছে টার্নিং সিস্টেম সব অটো। এই কারণে আপনাদের কোনো কাজ নেই, আপনারা শুধু প্লাগ দিবেন এবং ডিম দিবেন। তো যে কথাটি বলছিলাম, যারা নতুন খামারি তারা এরকম একটা ইনকিউবেটর কিনে নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আসলে এখনকার বাজারে একটা কোয়েল পাখির ডিম প্রায় তিন টাকা দামেই আপনি পেয়ে যাবেন। আর যদি এটা পনেরো ষোলো দিনে বাচ্চা বের হয়, ষোলো দিন পরে এই ডিমের মূল্যটা হয়ে যাচ্ছে প্রায় হচ্ছে আপনার দশ টাকা, আট থেকে দশ টাকা জায়গা ভেদে, অনেক সময় বারো টাকাও বিক্রি করা যায়। তো আপনি চিন্তা করেন, পৃথিবীতে এমন কোনো ব্যবসা কি আছে যে তিন টাকার জিনিস দশ টাকা বিক্রি করা যায়? তো এইটা করতে গেলে অবশ্যই আপনাদের ভালো মানের ইনকিউবেটর দরকার হবে এই ব্যবসা যদি আপনি করতে চান। তো সেই ক্ষেত্রে মারিয়াম ইনকিউবেটর আপনাদের সাথে সফলতার সাথে গত দশ বছর ধরে আছে এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমাদের ইনকিউবেটর আছে। আপনারা যে জেলা থেকেই দেখছেন ভিডিওটি, আপনাদের যদি জানার দরকার হয় আপনার জেলায় কে ব্যবহার করছেন, সরাসরি আমাদেরকে ফোন দিতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন এবং ফেসবুকেও শেয়ার দিতে পারেন, যাতে করে অনেক নতুন খামারি ভাইয়েরা বা অনেক উদ্যোক্তারাও উপকৃত হতে পারে। তো আমাদের ইনকিউবেটর সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি আমাদেরকে ফোন দিবেন অথবা কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের ইনকিউবেটরের উন্নয়নের জন্য যদি আপনাদের কোনো পরামর্শ থাকে সরাসরি ফোন করে জানাবেন অথবা কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকটা মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। তো ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।